প্রণয়নকারী তারা কারা এরা কোথা থেকে আসছে ওই টান জন্ম হওয়া ওই লোকগুলি ওই টান জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মায়ের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মেয়ের আইন প্রণয়ন করে কিভাবে সতী আমার মা সতী সে একজন নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার ফুফির আমার নানা আমার নানি জনাব কোনো অবস্থা দিয়ে পাশ্চাত্যদের কোনো আদর্শ নীতি সংস্কৃতি আমাকে চাপিয়ে দেবেন না আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম এই অন্য সরকারকে আমি আগেই সন্দেহ করতাম এই লোকটা যে লোক এই লোকের চারো পাশে তো বেশারা আছে বড় বড় রূপচারা আছে বড় বড় ধর্ষ প্রেমের পাশে আছে আমি এর জন্য প্রথম বলেছিলাম পুরান পুরাণ প্রেম ভোলা যায় না সরকারের সাথে যেই ওই পতিতার সম্পর্ক এই সম্পর্ক সে ভুলতে পারে নাই এই জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার বিদেশ এবং অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন না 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 আজকে আমাদের মা বোনদেরকে আপনি বিশ্বাস বানাবেন আমাদের মা বোনদের খানকি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন হুজুর যৌন বললেন না কেন যৌন শিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে পারেন আমি তো মনে করি শয়তানেরা দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন ডাকাত কি বলবেন তুড়ি কি বলবেন ধর্ষ কি কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষজন ওই কাজগুলি ঘৃণা করে আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চক্রান্ত করতেছেন এই যে এই নারী ওই নারীগুলো আমার মায়ের আই প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলো আমার মেয়ে আই প্রণয়ন করে কিভাবে আমার মেয়ে সতী আমার স্ত্রী সতী আমার মা সতী সে একজন নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার আমার নান আমার আমার খালার আইন ওই বিশ্বাস করবে কিভাবে আমি বিশ্বাস করি এই বিশাল চক্রান্ত চলতেছে আমার খালার আইন ওই বিশ্বার করবে কিভাবে সহস্তায় পেয়েছে আমি বিশ্বাস করি এই বিশাল চক্রান্ত চলতেছে ইউনু সরকারের কে হটাবাদ এটা চক্রান্ত সবগুলি ভারতের দালাল এই সবগুলির সাথে ক্যালকাটা সংযুক্ত আছে সবগুলির সাথে ক্যালকাটা সংযুক্ত আপনার দেখুন কোন অবস্থাতে বাতিল নয় এই প্রস্তাব দেওয়ার সাহস কি পেয়েছে বাংলাদেশে ওদের বিচার করতে হবে বিচার আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য বিচার করতে হবে ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাগ্নিকে আমার মাকে বেশ সমান আমার যারা চক্রান্ত করতেছে ওদের যে বড় শত্রু আর কেউ হতে পারে না নারী নীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম অপমান করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশে চক্রান্ত থেকে বাস্তবায়ন করার চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মানা তো দূরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি অনু সরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং সরকার যেন সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথম যে কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকতে ভূতে গিলায় নাকি আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থেকে এমন কিলার শুরু করবো নাকি যেখানে আমরা সবচেয়ে বেশি এদের ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জলন দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলেই সবাই বা বাহা দিবে বাংলাদেশের মানুষ ছিলেন এই যে দেখেন ম্যাক্টোয়েল শেখ হাসিনা করছে মনেও কেউ করে না জমুনা বিলিস করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ ছিলেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি গোটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বান দিয়ে দেন স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীরে স্বর্ণের প্রসাদ থাকে প্রত্যেকটা বাড়ি যদি মরমার পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের বিদ্যা করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে শুনে করে বাংলাদেশের মানুষ আপনার মুখের মধ্যে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যা যোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবর তার ওই বেশা কমিশন ওই বেশা কমিশনদেরকে আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অভদ্র ব্যবহার ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি অভদ্রতার জন্য এখানে আমি কোনো সুভদ্র ভালো ভাষা ব্যবহার করতে চাই না প্রিয় ভাইয়ের আমার আজকে বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাইরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে তার নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচি মার্চ পর ঢাকা ঘোষণা দেব তারা সংস্কারের পক্ষে আর তারা বিপক্ষে ইনশাআল্লাহ জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিরি আমরা মাস মাস ঢাকা আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাহিরে বাংলাদেশের মানুষ নির্বাচন ভাঙবে না ঢাকাতে নির্বাচন এবং প্রহাসনে নির্বাচন বোস বহনের অভিযোগে বহু মুসলমান সন্তানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে মুসলমানদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে শেষ পর্যন্ত বাতিল অফলাইন করে মুসলমানের সমস্ত সম্পত্তি দখল করা চক্রান্ত করতেছে আপনারা জানেন ভারতের মধ্যে লক্ষ চল্লিশ হাজার একর প্রায় দশ লক্ষ একর জমি প্রায় দশ লক্ষ একর জমি অক্ষ যে অক্ষকৃত জমির মধ্যে মুসলমানদের প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসা কবরস্থান ইতিমখানা বিভিন্ন দাতব্য চিকিৎসালয় এই সমস্ত মুসলমানদের অপ্রকৃত জমিকে সরকার দখল করা চক্রান্ত করতেছে এক কথা চিরতরে মুসলমানদেরকে ভারত উৎখাত করা যে নীল নকশা মুদি এঁকেছে এটা খুব ভয়ঙ্কর আমি মুদি সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই ইন্ডিয়ান গেটে দেখুন নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছিল ব্রিটিশ হটা আন্দোলনে এর মধ্যে প্রায় তেষট্টি হাজার মুসলমান নব্বই হাজার মানুষ করেছে এর মধ্যে ইন্ডিয়া গেটের সংখ্যা প্রায় তেষট্টি হাজার আপনি জানেন ব্রিটিশ হটা আন্দোলনের প্রথম ভূমিকা রেখেছিল মুসলমান সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান জীবন দিয়েছে মুসলমান মুসলমানের রক্তের বিনিময় ব্রিটিশ এদেশ থেকে হরতে বাধ্য হয়েছে আমি মোদী সরকারকে বলবো মুসলমানদেরকে মুখাত করবেন ওই দেশ তো মুসলমানদের ছিল আপনারা জানেন আঠারোশো তিন সালে দিল্লি যখন ব্রিটিশ দখল করে সেই দিল্লির মাস্তাদা কে ছিল জাফর এই জাফর তো মুসলমান ছিল আপনারা জানেন যে এই বাংলার থেকে সেরাজুদ্দৌলা দৌলাকে যে ব্রিটিশ উৎখাত করেছিল সেই মাস্তাদা ছিল মুসলমান কাজী শাসক ছিল মুসলমান মুসলমান থেকে ব্রিটিশ দেশ দখল করেছে যদি আবার দেশের ক্ষমতা আসে তাহলে মুসলমানই আসার কথা ছিল সেখানে জুলুম করা হয়েছে অবিচার করা হয়েছে কাশ্মীরে যে হত্যাকাণ্ড হয়েছে আমরা হত্যার বিচার চাই আমরা প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার চাই যারা দোষী তাদের বিচারের আওতা আনা হোক তার মানে এই নয় যে কোনো একটা হত্যাকাণ্ড কাণ্ডকে কেন্দ্র করে অজাসাদী বা সমস্ত মুসলমানদের আক্রমণ করবেন মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবেন মুসলমানের সম্পত্তি দখল করবেন মুসলমানদের ইজাউদুল করবেন মুসলমান মা বোনদেরকে ধর্ষণ করবেন মুসলমান বাচ্চাদেরকে হত্যা করবেন এইটাকে মানা যায় না আমি বলি সরকারকে বলবো মনে হয় আপনার মাথায় ভূত চেপেছে আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না যে মুসলমান ক্ষিপ্ত হয় সরকারি হিসাবে বিশ কোটি মুসলমান কিন্তু বিশ কোটির চেয়ে অনেক অধিক মুসলমান কিন্তু ভারতে বসবাস করে আল্লাহ মুসলমানের সঙ্গে শক্তিশালী কিন্তু মুসলমানরা কিন্তু সেই দেশটাকে নিজের দেশ মনে করে তারা এই কথা মনে করে না যে ভারত অন্য দেশ ওই দেশে তারা থাকতে চায় ওই দেশে তারা মরতে চায় ওই দেশের উন্নয়ন করতে চায় তারা মুনাফেক নয় তারা দেশকে বিক্রি করতে চায় না কিন্তু আপনারা যারা দেশকে ধ্বংস করা চক্রান্ত করতেছেন যদি মুসলমান জাগ্রত হয় শুধু মুসলমান না ভারতের হাজারো দেশপ্রেমিক মানুষ আছে যারা মুসলমানদের সঙ্গ দিবে মুসলমানদের সাথে একসাথে কাজ করবে মুসলমানদের সাথে একসাথে আন্দোলন করবে এবং সরকার উৎখাত আমি জাতিসংঘকে বলবো বিশ্ব মানবাধিকার সংখ্যা সংস্থাকে বলবো মুসলমানদেরকে যে নির্যাতন করতেছে আপনারা কি দেখেন না আপনাদের চোখে পড়ে না মুসলমানের ইজ্জত বন্ধ করেন নয়তো এমন সংগ্রাম এমন আন্দোলন শুরু হবে যা যে আগুন জ্বলবে যে আগুন নিববার ক্ষমতা কেউ রাখবে না বাংলাদেশের কথা বলতেছি নারী নীতি ওটা নারী নয় বেশ নীতি আমি প্রথম ইউন সরকারের সাথে দেখা করতে গেছিলাম এই আমার সামনে আছে আমার মহাসচিব যুগ্ম মহাসচিব অনেক কথাবার্তা বলার পরে আমি স্পেশাল বলেছিলাম জনাব কোন অবস্থা দিয়ে পাশ্চাত্যদের কোন আদর্শ নীতি সাংস্কৃতি আমাদের চাপিয়ে দেবেন না আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম ইউনু সরকারকে আমি আগেই সন্দেহ করতাম এই লোকটা দেন লোক বলল এই লোকের চারোপাশে তো বিশ্বারা আছে বড় বড় উচ্চারা আছে বড় বড় ধর্ষক বসে আছে আমি একজন প্রথম বলেছিলাম পুরান পুরান প্রেম ভোলা যায় না ইউরো সরকারের সাথে যে ওই পতিতাদার সম্পর্ক এই সম্পর্ক সে ভুলতে পারে নাই এই জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার বিদেশে কোনো অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দিবেন না তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন না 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 আজকে আমাদের মা বোনদেরকে আপনি বিশ্বাস বানাবেন আমাদের মা বাবাকে খানকি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন যৌনকর্মী বললেন না কেন যৌন শিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে পারেন আমি তো মনে করি শয়তানেরা দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন ডাকাত কি কি বলবেন খুনী কি কি বলবেন ধর্ষক কি কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষ ওই কাজগুলির ঘৃণা করে আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চাক্রান্ত করতেছেন এইটাই বড় শয়তালি এই নারী নীতি প্রণয়নকারী এরা কারা এরা আসছে থেকে আসছে জন্ম হওয়া লোকগুলি ওই টান জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলো আমার মায়ের আই প্রণয় করে কিভাবে ওই নারীগুলো আমার মেয়ে করে কিভাবে স্ত্রী সতী আমার আমার মা সতী সে একজন নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার ফুফির আমার নান আমার নানীর আমার খালার আইন ওই বিশ্বাস করবে কিভাবে ওই বিশ্বাস পেয়েছে আমি বিশ্বাস করি এ বিচার আদালতে চলতেছে ই সরকারের কে হটাবো এটা চকল তো সবগুলি ভরতে ডালান এই সবগুলি সাথে কালকারা সংযুক্ত আছে সবগুলি সাথে কালকারা সংযুক্ত আপনারা দেখুন কোন অবস্থা কি বাতিল নয় এই প্রস্তাবটা সাংবিধানিক হয়েছে বাংলাদেশে ওদের বিচার করতে হবে বিচার হওয়া দরকার হবে এই ঢাকার বুকে প্রকাশ্য বিচার করতে হবে ভবিষ্যতে এই ধরনের কোন প্রস্তাব আনতে সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাগ্নিকে আমার বাকে বেশ সমান আমার যারা চক্রান্ত করতেছে ওদের যে বড় শত্রু আর কেউ হতে পারে না নারী নীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্মকে অপমান করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন করার চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মানা তো দূরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি অনু সরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং সরকার যেন সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথম যে কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকি ভূতে গিলায় নাকি আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কিলায় যদি ভুতে পেয়ে থেকে এমন কিলা শুরু করবো বিয়া কি যেখানে আমরা সবচেয়ে বেশি এদের ভূমিকা পালন করতেছি আর উনি স্নানকে জলঞ্জলি দিয়ে মনে করছে উনি কিছু দেখাই সবাই বা বাহা দিবে বাংলাদেশের মানুষ চিনেন এই রিলেশানের ব্যাক্টোয়েল শিখাসিঠা করছে মনেও কেউ করে না শ্রমতা বিনিশ করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না

বাংলাদেশের মানুষের মধ্যে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যা প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে দিতে সময় নেবে না খবরদার ওই পেশা কমিশন ওই বেশা কমিশনদেরকে আমাদের আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অভদ্র ব্যবহার ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি তার জন্য এখানে আমি কোনো সুভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না প্রিয় ভাইয়ের আমার আজকে বাংলাদেশে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে তার নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচিনি মার্চ পর ঢাকা ঘোষণা দেব তারা সংস্কারের পক্ষে আর তারা বিপক্ষে ইনশাল্লাহ জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিনি আমরা মাস মাস আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাহিরে বাংলাদেশের নির্বাচন মানবে না ডাকাতের নির্বাচন এবং প্রহাসনের নির্বাচন